একজন পিওন চারশো কোটি টাকা নিয়ে যায় আমি জীবনে এক কোটি টাকার উপরে তা করতে পারি না কত টাকা আমরা বাড়ি বিক্রি করে দিয়ে টাকা আচ্ছা আমি আমি আমার তো সাবমিট করবো আগে মনে করো না আমি আর আগে সাবমিট করছি আমি না সময় পাই নাই আর সাবমিট এটি ইনফ্রন্ট অফ ইউ আমার কি আছে দেখবে যে আমার এই এই ইলেকশন কমিশন থেকে শুরু করে এ পর্যন্ত ওয়াট আর আর্নস একটু হিসাব দেওয়া আছে রকম চুরি পলিটিশিয়ান চার হাজার পাঁচ হাজার কোটি টাকার কারো নিতে নাই দশটা বারোটা করে বাড়ি বিদেশ এখন যারা যেতে পারেনি তারা এখন ঘুরে বেড়াচ্ছেন আর আপনাদের মিডিয়া কিভাবে মিডিয়াগুলোকে আমরা পরে এরপরে অন্তত এই পিরিয়ডে কোনো মিডিয়া চাটুকারি করবে মিডিয়া বন্ধ হয়ে যাবে আমি আবার বলি চাটোকারি মিডিয়া হবে বন্ধ করে দেবো অতীতে যা ছিল ছিল ঠিক আছে ওটাকে আমরা বন্ধ কোনোটা বন্ধ করতে অ্যাটলিস্ট আমি রেকমেন্ড করবো না আমি তথ্য তথ্য আমার কাছে নাই বাট আই উইল ইনসিস্ট আপনারা আমাকে জানেন যে আমি খুব একরক্ষা মানুষ চাটকারি করবেন ক্লোজ দ্যাট মিডিয়া সেটা আপনারা আন্তর্জাতিক হাউকাউ করেন চিন্দাচিন্দি করেন যা করেন আই উইল ডু দ্যাট আমি আপনাদেরকে প্রমিস করতেছি যদি আমার বিষয় না আমার বিষয় বটে মিডিয়া আপনারা সত্যি ঘটনাগুলো তুলে ধরেন আপনারা সত্যি ঘটনা তুলে ধরেন নাই আপনারা যদি ওই সময় সত্যি ঘটনা তুলে ধরতেন যে কি হচ্ছে তাহলে আজকে পুলিশের অবস্থা হয় না আপনারা বারবার বলছেন না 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 কিছু হয় না কিছু হয় না কিছু না বিবিসির থেকে আমি দেখতেছি কিন্তু আমাদের মিডিয়া দেখাতে পারে সেই মন সেই মন তার মিডিয়া অর্ডার এইভাবে আর মিডিয়া দেওয়া হবে না ভালো বন্ধ দুইটাই উঠাবেন আপনার টক শো না ও সাগর সাহেবকে টাকা যায় দুই তিন দুই তিন মিডিয়া বাকিদের ডেকে আবার গেলে পরে তখন বলে নিচে দিয়ে কমেন্ট আসে আরে উনি তো অমুক পাটির লোক কোনো জ্ঞান কর্ম কোনো আলোচনাই হয় না আটকে গেলেই আপনার চলে যায় উনিশশো পঁচাত্তরে কি হয়েছিল উনিশশো সাত প্লিজ ডোন্ট কল দেব এদেশ মেধা শূন্য হয়ে গেছে আপনারা ডেকেন না এসব লোকজনকে চাটুকারদের ডাকবেন না চাটুকারী মিডিয়া হবেন না আর বলতে চাই না ভারতে যে নাম দিয়েছে মিডিয়ার একই নাম আপনাদেরকে দিয়েছে আমি ভারতীয় শব্দটা ব্যবহার করতে চাই না তো দয়া করে আপনারা সঠিক তথ্য তুলে ধরেন যারা ক্ষমতা থাকে তাদের চোখটা যেন করে প্রশ্ন করেন কি আপনারা যখন যখন মাননীয় প্রধানমন্ত্রী আপনি অমুক আপনি দুনিয়া জয় করে আসছেন আজকাল বিশ্বে আপনি লুকায় রাখতে পারবেন আপনি আপনি মিডিয়া আমি না দেখি আমি তো আমি তো শত শত মিডিয়া দেখছি তারপরে কি আকাশ আপনি এটা বন্ধ করে দেবেন ওইটা বন্ধ করে দেবেন ওটা চালানো যাবে না ইন্টারনেট বন্ধ করে দেবেন আমরা খুবই একটা খারাপ এর চেয়ে খারাপ এই একবিংশ শতাব্দীতে একটা মডার্ন কান্ট্রি অন্তত আমি দেখিনি আমার বয়স এখানে যারা আছেন তার চেয়ে বেশি আমি সারাদিন প্রায় সারাদিন থাকে বই আর সামনের সামনে লেখাপড়া করি একটা দেশ ডুবে কখন যখন মিডিয়া সত্যি কথা বলার না মিথ্যা কথা বলে মিথ্যা তথ্য প্রকাশ করে এক একজন তথ্যমন্ত্রী লেখাপড়া জানার লোক বলে দুষ্কৃতিকারীরা করছে ছাত্রদের আপনি দুষ্কৃতি বানিয়েছেন সব বিচার হওয়া উচিত ইনক্লুডিং মিডিয়া ওনারদেরও বিচার হওয়া উচিত যা অনেকে চাকরি গেছে আমি ইলেকশন হচ্ছে চুরি হচ্ছে ইলেকশনে না ইলেকশন তো খুব সুন্দর হয়েছে কোনো অসুবিধাই নাই আমি তো ইলেকশন নিয়ে বেশি কনসার্ন ছিলাম চুরি হচ্ছে লোকে টেলিফোন করতে স্যার চুরি হচ্ছে এখানে ভোট দিতে আসে নেই না ভোট খুব ভালো হয়েছে সকালবেলা আনন্দিত লোকে আসছে এই সকাল পর্যন্ত চল্লিশ পার্সেন্ট হয়েছে কারণ ওনাকে আশি পার্সেন্ট করতে হবে ভাই আপনাদের কাছে অনুরোধ দয়া করে এই দেশটাকে বাঁচান আরেকটা জিনিস মনে রাখবেন এটা হয়েছে